বাংলায় চিরস্থায়ী ভূমি ব্যবস্থা কে প্রবর্তন করেন? উত্তর লর্ড কর্নওয়ালিস। বাংলায় চিরস্থায়ী ভূমি ব্যবস্থা কে প্রবর্তন করেন? Lord Cornwallis. Sylhet কোন নদীর তীরে অবস্থিত? উত্তর সুরমা। সিলেট কোন নদীর তীরে অবস্থিত? উত্তর সুরমা নদীর তীরে। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর সোনারগাঁও। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁও। বাংলাদেশের বিখ্যাত মণিপুরী নাচ কোন অঞ্চলের? উত্তর সিলেট অঞ্চলের। বাংলাদেশের বিখ্যাত মণিপুরী নাচ কোন অঞ্চলের? সিলেট অঞ্চলের। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সাবসেক্টরে ভাগ করা হয়েছিল? উত্তর চৌষট্টিটি। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সাবসেক্টরে ভাগ করা হয়েছিল? উত্তর চৌষট্টিটি। ইসলামী সম্মেলন সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? উত্তর জেদ্দা। ইসলামী সম্মেলন সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? জেদ্দা। বাংলাদেশ কত সালে ইসলামী সম্মেলন সংস্থার সদস্যপদ লাভ করে? উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশ কত সালে ইসলামী সম্মেলন সংস্থার সদস্যপদ লাভ করে? উনিশশো চুয়াত্তর সালে। সার্ক কোন সালে কোথায় প্রতিষ্ঠিত হয়? সার্ক উনিশশো পঁচাশি সালে ঢাকায় প্রতিষ্ঠিত হয়। সার্ক কোন সালে কোথায় প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁচাশি সালে ঢাকায় প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশ কতবার স্বস্তি পরিষদের সদস্যপদ লাভ করে? উত্তর দুইবার। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ অনুযায়ী গঠিত? উত্তর একশো সাঁইত্রিশ নম্বর অনুচ্ছেদ। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ অনুযায়ী গঠিত? একশো সাঁইত্রিশ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী। পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? উত্তর হলো এশিয়া মহাদেশ। আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র কবে জারি করা হয়? উত্তর দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে। আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র কবে জারি করা হয়? দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে। হেলসিঙ্কি কোন দেশের রাজধানী? উত্তর ফিনল্যান্ডের। হেলসিঙ্কি কোন দেশের রাজধানী? ফিনল্যান্ডের রাজধানী। কোন আরব দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে? উত্তর হলো ইরাক। কোন আরব দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে? উত্তর হলো ইরাক। বাংলা একাডেমির মূল ভবনের নাম কি ছিল?
উত্তর বর্ধমান হাউস। বাংলা একাডেমির মূল ভবনের নাম কি ছিল? বর্ধমান হাউস। সতীদাহ প্রথা কবে রহিত করা হয়? উত্তর আঠারোশো উনত্রিশ সালে। সতীদাহ প্রথা কবে রহিত করা হয়? আঠারোশো উনত্রিশ সালে। বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক প্রথম উল্লেখযোগ্য গ্রন্থ কার রচনা? উত্তর দীনেশচন্দ্র সেনের। বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক প্রথম উল্লেখযোগ্য গ্রন্থ কার রচনা? দীনেশচন্দ্র সেনের। পদাবলীর প্রথম কবি কে? উত্তর চণ্ডীদাস। পদাবলীর প্রথম কবি কে? চণ্ডীদাস। সঞ্চয়িতা কোন কবির কাব্য সংকলন? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুরের। সঞ্চয়িতা কোন কবির কাব্য সংকলন? রবীন্দ্রনাথ ঠাকুরের। কোন কবিতা রচনার কারণে নজরুল ইসলামের কারাদণ্ড হয়েছিল? আনন্দময়ীর আগমনে। কোন কবিতা রচনার কারণে নজরুল ইসলামের কারাদণ্ড হয়েছিল? আনন্দময়ীর আগমনে। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত লেখা কোনটি? উত্তর বাউন্ডেলের আত্মকাহিনী। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত লেখা কোনটি? বাউন্ডেলের আত্মকাহিনী। সওগাত পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর মোহাম্মদ নাসির উদ্দিন। সওগাত পত্রিকার সম্পাদক কে ছিলেন? মোহাম্মদ নাসির উদ্দিন। সাত সাগরের মাঝি কাব্যগ্রন্থটির কবি কে? উত্তর ফররুখ আহমদ। সাত সাগরের মাঝি কাব্যগ্রন্থটির কবি কে? ফররুখ আহমদ।